প্রভুর আহ্বানে সাড়া দাও। হিব্রুদের কাছে ধর্মপত্র বারো অধ্যায় পঁচিশ থেকে সাতাশ পদ। সুতরাং দেখো, যিনি নিজের বাণী তোমাদের শুনিয়ে থাকেন, তোমরা তাকে অগ্রাহ্য করো না। সেদিন যিনি এই পৃথিবীতে দিব্যবাণী শুনিয়েছিলেন, যারা তাকে অগ্রাহ্য করেছিল তারা তো শাস্তি থেকে রেহাই পায়নি। তাহলে স্বর্গ থেকে যিনি এখন দিব্যবাণী আমাদের শুনিয়ে থাকেন, আমরা যদি তাকে অমান্য করি, তবে আমরা যে শাস্তি থেকে রেহাই পাব না তারও কতই না সুনিশ্চিত। সেদিন যার কণ্ঠস্বরে টলমল করে কেঁপে উঠেছিল পৃথিবীর মাটি, আজ সেই তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমি কিন্তু আর একবার টলিয়ে কাঁপিয়ে তুলব শুধু পৃথিবীর মাটি নয়, আকাশটাকেও। এখানে আর একবার বলতে এ কথায় বোঝায় যে আগে কাঁপিয়ে তোলা হয়েছে যা কিছু, অর্থাৎ এই সৃষ্টির অনিত্য যা কিছু, তা সবই একদিন সরিয়ে ফেলা হবে, আর তাতে থেকে যাবে শুধু তাই যা টলানো কাঁপানো যায় না।